হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7:30। যেহেতু ছেলের স্কুল নেই, মেয়েরও স্কুল নেই, অলোক অফিসে যাবে, তাই একটু লেট ঘুম থেকে উঠেছি। উঠে ফটাফট অলোকের জন্য বা আমাদের সবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। হ্যাঁ, আরেকটাও কথা বলি, আজকে মহাশিবরাত্রি। শিবরাত্রিতে সবাই ভালো থাক, শিবের কাছে এই প্রার্থনা করি। চলুন আজকে শিবরাত্রির দিনটা আমি কেমনভাবে কাটালাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। আর আমার ব্লগে এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। বেগুন ভাজা কাটা হয়ে গেছে, নুন হলুদও মাখিয়ে নিয়েছি, আগে ধুয়েও নিয়েছি। এবার আমি বেগুন ভাজাটা বসিয়ে দেবো। অলোককে টিফিনটা আমাকে দিতে হবে, ওকে আজকে দেখি কি টিফিন দিতে পারি। ছেলেও টিফিন করবে ঘরে, আর মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ছেলের আজকে ছুটি, কালকে আবার শনিবার দিন আবার ওর এক্সাম আছে। ওর এক্সামটা পুরো এক মাস ধরে চলছে, ওরও খুব খারাপ লাগছে, সবার এক্সাম খতম, আমাদেরও খুব খারাপ লাগছে। রুটিনটা কেন স্কুল থেকে এইভাবে করলো বুঝতে পারলাম না। বাচ্চা তো কোথাও একটু বেরোতেও পারছে না, পরীক্ষা নিয়ে আগলে আছে। যাই হোক, বেগুন ভাজাটা আমার হয়ে গেল। এবার আমি রুটি করব। রুটির জন্য আটা নিয়ে নিয়েছি, আটা নিচি করাও হয়ে গেছে। আর পরোটা করে অলোক পরোটা খেতে ভালোবাসে। পরোটা বলতে রুটিতে তেল দিয়ে যেটা ভাজি সেটা আমি বেশি করি, আমরা ময়দাটা খুব একটা খাই না। আর কিন্তু অলোকের কদিন ধরে একটু শরীরটা খারাপ লাগছে, পেটটা একটু সমস্যা হচ্ছে, সেই জন্য ওকে তেলটা দেবো না, বললাম আজকে রুটি আর বেগুন ভাজাটাই খেয়ে নাও। আর যেহেতু আজকে নিরামিষ খাবো সেই জন্য আর অন্য কিছু করলাম না। ফুটবল, এক একটা ফুটবলের মতন রুটি হচ্ছে। রুটিটা কিন্তু খুব সুন্দর করি, ছোট ছোট নরম তুলতুলে রুটি হয়, পুরো ফুটবলের মতন। আমি একটু ভালো করে সেঁকি, কারণ অলোক পছন্দ করে একটু ভালো করে সেঁকা রুটি। কারণ নরম নরম রুটিগুলো কি হয়, মানে একদম যেগুলো একটু কাঁচা কাঁচা থাকে, ভেতরটা না কেমন আটা আটা ভাব লাগে, অনেকক্ষণ পরে খায় তো, ওই জন্য একটু ভালো করে সেঁকে দিই। এটা কিন্তু লিক হয়ে গেছে, এটা ফুললো না, ওই জন্য দেখতে পাচ্ছেন লিকটা লিক হয়ে গেছে বলে আমি বলি লিক, ওটা একটু ফুটো হয়ে গেছে, সেই জন্য ওটা রুটিটা ফুললো না। একটা একটা করে রুটি করতেই আমি ভালোবাসি, একটা একটা করে সমস্ত রুটি করে নেব। খুব সুন্দর ফোলে দেখুন। আমি না আগে ঠিক রুটি করতে পারতাম না, আমি ব্যাঙ্গালোরে একটা বাড়িতে ভাড়া থাকতাম, সেই বাড়ির বৌদিটা আমাকে রুটি করতে শিখিয়েছে। মানে রুটি করতে পারতাম না বললে ভুল হবে, অনেক মোটা মোটা নেচি করতাম আর তিনটে চারটে একসঙ্গে করতাম যেভাবে হয় আর কি। তারপর বৌদিটা বললো না নেচি ছোটো করো আর একটা একটা করে রুটি করো, দেখো রুটিগুলো খেতেও ভালো লাগবে, টেস্টও হবে। গরম গরম রুটি সত্যি। আর অলোক তো অনেকক্ষণ সকালের রুটি সেই দুপুরবেলা খায়, কোনো কোনো দিন কাজের চাপে ওর 3টে 3:30ও বেজে যায় খেতে। অতক্ষণ রুটি ভালো থাকার জন্য, নরম থাকার জন্য এইভাবেই আমি করি। সেই বৌদি আমাকে শিখিয়েছে, তারপর থেকে এইভাবেই চলছে।
আমার কিন্তু সমস্ত কাজ শেখা বিয়ের পর থেকেই, মানে আমি যখন যেখানে ভাড়া থাকতাম বা আমার ফ্রেন্ডস সার্কেলে যারা সিনিয়র বৌদিরা ছিলেন তারা আমাকে সবটা শিখিয়েছে। বা আমি কোনো তরকারি রান্না করবো, আমি ফোন করে আমার মাকে জিজ্ঞেস করতাম, ব্যাঙ্গালোর থেকে ওয়েস্ট বেঙ্গল ফোন করতাম, মা এই তরকারি কীভাবে রান্না করব, মা বলে দিত, সেইভাবে সেইভাবে রান্না করতাম। এইভাবে কিন্তু রান্না শেখা। এখন কিন্তু রান্না অনেকটাই মানে পারি, যারা আমার হাতে খেয়েছে তারা জানে এখন আর রান্নায় আমার কোনো সমস্যা হয় না। অলোক বললো এখন ব্রেকফাস্ট করবো না, একবারে অফিসে দিয়ে দাও, সেই জন্য অফিসে একবারে সকালের আর দুপুরেরটা দিয়ে দিলাম, কারণ ওর আজকে ব্রেকফাস্ট করার সময় নেই। ওকে একটু ওই জন্য ইলেকট্রল গুলে দিচ্ছি। এখন হালকা হালকা গরম পড়েছে, আর ইলেকট্রলটা আমরা একটু বেশিই খাই, ছেলে মেয়ে আমি অলোক সবাই একটু বেশিই পছন্দ করি। যাই হোক, ওর টিফিন বেগুন ভাজা আর রুটি দেওয়া হয়ে গেল। এবার আঙুর দেবো, আঙুরগুলো শুকিয়ে যাচ্ছে, অনেকটা আঙুর ঘরে রয়েছে, তা ভাবলাম অলোককে তো ওর তো খাওয়াই হয় না, ওকে দিয়ে দিই। যে অলোক রওনা হয়ে গেছে, এবার ছেলেকে ব্রেকফাস্ট দেবো। ওকে দুটো রুটি দিয়েছি আর বেগুন ভাজা দেবো। ছেলের ব্রেকফাস্ট এটা ওকে খেতে দিয়ে দিচ্ছি। এখন সকাল 9:30 বাজে। আর মেয়ের জন্য দুধ রুটি। চলুন, একটা পার্সেল এলো, পার্সেলে কি আসলো দেখি, আপনাদের সাথে শেয়ার করি। আমি যা কিছু কিনি আগে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে বেশিটাই কিনতাম, এখন কিন্তু বেশিটাই আমি কিনি মেশো থেকে, কারণ মেশোর দামটাও খুব রিজনেবল থাকে আর প্রোডাক্টও খুব ভালো থাকে, আর রিফান্ড রিটার্নের ব্যাপারটাও খুব ইজিলি হয়ে যায় আর খুব ফাস্ট ডেলিভারি হয়। এই যে চলে এসছে লক অ্যান্ড লক কন্টেনার, এটার নাম। ভীষণ ভালো, 385 টাকা নিল, দুটো আছে 11 লিটার করে, এক একটা 11 লিটার করে। আমার ঘরে না প্রচুর মেডিসিন আছে, মানে বাচ্চা কাচ্চার ঘর তো, আর আমাদের মেডিসিন লাগে, ওই জন্য প্রচুর মেডিসিন প্লাস্টিক প্লাস্টিক করে রাখা থাকে, সেগুলোই আর কি দুটো ডাব্বাই গুছিয়ে রাখার জন্য। মেয়ের যেহেতু পরীক্ষা হয়ে গেছে, সেহেতু এবার একটু ঘরটা গোছাবো, ঘর গোছানোর জন্য এইসবগুলো রেডি। আজকে যেহেতু শিব পুজো, তাই আমি, মেয়ে, ছেলে, অলোক সকালে পুজো করে গেছে, আমরা সবাই আজকে সকালেই জল ঢালছি। আবার কালকেও একটু শনিবার তো পুজো করব। এখন মেয়ে দিচ্ছে, মেয়ের খুব উৎসাহ, সকাল থেকে বলছে মামা আমি স্নান করিয়ে দাও, আমি একটু শিব পুজো করব। তা সবাই মিলে একটু ভোলেনাথের কৃপা পাওয়ার চেষ্টা করছি, তাকে একটু গঙ্গা জল দুধ দিয়ে পুজো করলাম। বললাম অলোক সকালে করে গেছে আর আমরা তিনজন এখন করলাম। এবার একটু হনুমান চল্লিশা পাঠ করবো। এটা আগে ডেলি করতাম, এখন খুব একটা করা হয় না।
অচেতন হনুহীন হল বলি হনুমান নাম আপনি রাখেন ব্রহ্মা সদা বিদ্যমান। দেব কার্য সিদ্ধ হেতু জনম যাহার এক লাফে যাইবে সেই সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী যিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীত অন্বেষিত গেল সাগরের পার, লঙ্কাকাণ্ড করিয়া আনে সীতা সমাচার। মহাবীর পুষ্পন্বিত যিনি বজরঙ্গী কুমতির নাশকারী। হনুমান চল্লিশা পাঠটা খুব ভালো। যারা আমার ভিডিওটা দেখছেন তারা যদি মনে করেন এটা করতে পারেন, ভীষণ ভালো এটা। আমি বিয়ের পর থেকেই এটা পাঠ করি, কিন্তু কখনো কখনো আমার গ্যাপ পড়ে যায়, মানে ব্যস্ততার কারণে বা এই ঠান্ডার মধ্যে সবসময় করে হয়নি। তা আমি চেষ্টা করি করার, বেশিটাই করার চেষ্টা করি। এবার চলে এলাম ঢ্যাঁড়স কাটতে। এটা আমার না একটা অনেক সবজির মধ্যে বলতে পারেন এটাও আমার ভীষণ ফেভারিট একটা সবজি, মানে ভীষণই ভালোবাসি সেই ছোটোবেলা থেকে। তা আজকে দেখলাম নিরামিষ খাবার, তো আমি নিরামিষ আর অলোক নিরামিষ খাবো, বাচ্চাদের জন্য নয়। ওরা কালকের একটু মাছ আছে, মাছ দিয়ে ভাত দিয়ে খাইয়ে দেবো। ওরা শিশু, ওদের মেয়েটা তো 5 বছরও বয়স হয়নি আর ছেলে তো ছোটো। যাই হোক, সাদা আর কালো সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল করছি। ও ছেলের ভাত দিয়েছি, একটু কালকের মাছ ছিল সেটাকে গরম করেছি, দিয়ে ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। আর আমি বেগুন ভাজা আর ঢ্যাঁড়স ঝাল ভাত নিয়েছি, একদম গরম গরম ভাত। ডাব্বা দুটো কিনলাম, ওষুধের ডাব্বা দুটো আপনাদের আগেই দেখালাম। ওই ডাব্বা, এই দুটো কন্টেনার ওষুধের ডাব্বা, মানে আমি ওষুধ রাখার কাজে ব্যবহার করবো অ্যাকচুয়ালি। খুব সুন্দর, সেটা দেখালাম আমি। লক এয়ার টাইট, পুরো লক করা আছে। আর এই যে আমার ওষুধগুলো থাকে এইভাবে, মানে খুব প্রবলেম হয়, অনেক দিন ধরে এইভাবে রয়েছে, পোটলা করে করে 3-4টে পোটলা রাখারও সমস্যা। এবার ওষুধগুলোকে আমি পুরো গুছিয়ে সেপারেট সেপারেট রাখব, একটাই ট্যাবলেট রাখবো, একটাই অয়েলমেন্ট রাখবো, সিরাপ রাখবো, এইভাবে ভাগ করবো, নাহলে এত সমস্যা হয় ওষুধগুলোকে নিয়ে। আর চারিদিকে একটুখানি শরীর খারাপ হলে একটু ফ্রিজের মাথায়, একটু ড্রেসিং টেবিলের মধ্যে, একটু আলমারির মধ্যে এইভাবে রয়েছে। তা আজকে ঠিক করলাম বসে যাই ওষুধগুলো গোছাতে, আর যতটা পারি আমি গোছাই, বাকিটা অলোক তো বোঝে ওষুধ সম্বন্ধে বেশি, অলোক রাত্রেবেলা এসে ঠিক করে রাখবে। এখন আমি বসে যাই গোছাতে, চলুন। কি অবস্থা পোটলাগুলোর, মানে ছোটোখাটো ফার্মেসি। ওষুধ বলতে গেলে বলতে হবে এটা একটা ফার্মেসি।
দুটো বাচ্চা ঘরে আছে বলে এমার্জেন্সি অনেক সময় শরীর টরীর খারাপ করলে ওষুধ লাগে, তার জন্য আমার ঘরে ওষুধের কি হাল দেখুন। দাঁড়ান, এই যে ওষুধ ভর্তি, আরও ওষুধ আছে, সেগুলো আস্তে আস্তে সব আনা হবে। মানে ঝুড়িতে করে করলে বড় ঝুড়ির এক ঝুড়ি ওষুধ হয়ে যাবে। এটা আমি মেশো থেকে বুক করেছি, এই কন্টেনার দুটো। বাবু অ্যাজিথ্রাল খেয়েছিস? একটা ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমার দরজাটা এইভাবে দরজার পাশটা ভেঙে গেছে, সেই জন্য আমি পুট্টি কিনে আনছি। এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম। সেই পুট্টিটাই এখন বসে অলোক সন্ধ্যাবেলা ভালো করে, এটা গতকাল সন্ধ্যাবেলা পুট্টিটা দিয়ে দিচ্ছে, কারণ ভীষণভাবে ভেঙে গেছে। আর ভূমিকম্পের জায়গা তো এটা, মানে বেশি ভেঙে গেলে আবার ভয় লাগে, দরজাটা হালকা হয়ে যাচ্ছে, ওই জন্য ভালো করে পুট্টি মেরে দিচ্ছে। পুট্টি মারার পরে কিছুক্ষণ ঘন্টা দুয়েক পরে দেখুন খুব ভালো শুকিয়ে গেছে। আর সকালে তো দেখলাম ভীষণ ভালো শুকিয়ে গেছে, কিন্তু কালার করতে হবে, দেখা যাক কোনটা করে উঠতে পারি। ভাড়া ঘর না, ভাড়া ঘরে অনেক প্রবলেম হয়, কি করব। জন্য সন্ধ্যাবেলা আজকে তো খুব কাচাকুচি করেছিলাম, মেশিনে দিয়েছিলাম প্রচুর জামা কাপড়, মানে কালকে রাত্রেই চালিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সকালে উঠে ব্যালকনিতেই মেলে দিয়েছি, ছাদে আর যাইনি। এত জামা কাপড়, এগুলো এখন প্রত্যেকটা ভাঁজ করে নেব, কারণ খুব শিগগিরই ঘর ঝাড়বো। কালকে হবে না, শনিবার ঘর ঝাড়ি না, রবিবার একটা দিন অলোকের ছুটি, ওকে আর ডিস্টার্ব করবো না। দেখি সোমবার যদি পারি পুরো ঘরটা ঝাড়বো, ইচ্ছা আছে, কারণ শীতকালের পুরো নোংরাটা জমে আছে, আর আমি প্রচণ্ড অসুস্থতার কারণে ভালো করে ঘর ডিপ ক্লিন করা হয়নি। জামা কাপড় ভাঁজ হয়ে গেল, এবার অলোককে একটু চিড়ে ভেজে দেবো, বাদাম দিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে ওকে একটু চিড়ে ভেজে দেবো সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে। ভালো করে বাদামগুলো ভেজে নিচ্ছি। আরও একটু লঙ্কা ঝাল ঝাল খেতে ভালোবাসে, ঝাল নুন চোকা চোকা চিড়ে ভাজাটা ভালোবাসে, ওই জন্য তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, চিড়ে নিয়ে নিলাম। এবার ভালো করে এটাকে সর্ষের তেলে ফ্রাই করে নেব, মুচমুচে করে নেব। আর সঙ্গে সন্ধ্যাবেলা থাকবে চা।
পুরো সুন্দর করে সুন্দর করে ভাজা হয়ে গেছে গরম গরম। অন্যদিন পেঁয়াজ দিয়ে খাই, কিন্তু আজকে যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ দেবো না। আর সঙ্গে চা, আমার চা, অলোকের কফি, ও কফি ব্ল্যাক কফি খায়, আমি চা খাই লাল চা। আর রাতের খাবার, রাতে মেনু হচ্ছে আমার খিচুড়ি। আজকে মনে হলো শিবরাত্রির দিন রাতে খিচুড়ি খাই, তা খিচুড়িটা পুরো রেডি করার আগেই আপনাদের ভিডিও করে আমি পোস্ট করে দিচ্ছি, কারণ পুরো রেডি করতে করতে অন্তত রাত 10টা 10:30 বেজে যাবে, ভিডিও পোস্ট করতে অনেক দেরি হয়ে যাবে। তাই এটা রান্না করতে করতেই আমি ভিডিওটা করে আপনাদের পোস্ট করে দিচ্ছি। ফুলকপিটা ভেজে রেখেছি, কারণ খিচুড়িতে ফুলকপিটা দেব। আর করব হচ্ছে রাত্রে খিচুড়ি, ফুলকপি দিয়ে খিচুড়ি করছি মুগের ডাল দিয়ে। আর করব বেগনি, খুব কচি ফুল বেগুন দেখুন ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, ছোটো ছোটো করে পিস করে। এটাই আজকে রাতে আমাদের মেনু, আমাদের চারজনে এটাই খাবো। আর বেসন গুলে রেডি করে রেখেছি, গরম গরম ভাজবো। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাইকে বাই বাই।